আপনারা কল্পনা করতে পারবেন কিনা আমার জীবনে এরকম আমি জীবনও দেখিনি। একটা খাটের মধ্যে, এই যে আমার পিছনে একটা খাট দেখতেছেন, এই খাটটার মধ্যে উনি চল্লিশ বছরের বেশি ওমানে আছেন। তাদের থেকে ছোট থাকতে আসছিলেন,
একদম ছোট, অর্থাৎ পনেরো বছর বয়স আমার,
পনেরো বছর বয়সে আপনি বিদেশ আসছেন, এখন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, এক হিসেবে বৃদ্ধ।
বিদেশ আসছে। বৃদ্ধ বৃদ্ধ
এই যে আপনার জীবন যৌবন সবই তো শেষ করলেন প্রবাসে, আক্ষেপ হয় কি না আসলে?
শেষ শেষ প্রবাস শেষ। এগুলি মনে পড়লে মনে করেন নিজেরই নিজে ঘিনে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আমি কি করলাম, কি খাইলাম, কি পাইলাম, কি বউয়ার সুখ পাইলাম নাকি টাকা পয়সা সুখ পাইলাম।
আসেন
টাকা তো কামাইছি, অনেক কামাইছি, আমার টাকা আমি খাইতে পারিনি।
পারেন নাই আসলে। এখন যাচ্ছি আমি যেখানে আছি ওমানে ইবরি জেলায় ইদ্রিস নামক একটা এলাকায় আছি। এখানে সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বেশি বয়স যার ওমানে থাকা, তার গল্পটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি যাচ্ছি। আমাকে উনি নিচ্ছে, উনি অনেক পুরাতন একজন মানুষ, তো উনি আমাকে নিচ্ছে ওনার বাসায় এবং ওনার গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা খুবই খুবই ভালো হতে যাচ্ছে। আমিও খুবই এক্সাইটেড আসলে ওনার গল্প শোনার জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটা গল্প তুলে ধরবো। আমি যেই খাটে বসে আছি, যেই প্রবাসীর খাট, এই খাটে একজন প্রবাসী চল্লিশ বছরের উপরে ওমানে আছে। এই দাদু আমাদের সাথে যিনি আছে, আপনি এই খাটে কতদিন আছেন?
এখানে প্রায় প্রায় পাঁচাশি থাশি হিসেব করেন, এই এই একই বাসা, একে আর বাপ, এই ঘরটাতে
উনিশশো পঁচাশি সালে আপনি ওমানে আসছেন। এই ঘরটাতে, এই ঘরটাতে আপনি প্রায় চল্লিশ বছরের বেশি ওমানে রয়েছেন।
বেশি মানে রয়েছে
কত সালে আসছিলেন আপনি? উনিশশো পঁচাশিতে।
পাঁচাশিতে।
কত টাকা লাগছিল তখন?
সেই সময় লাগছিল প্রায় বাইশ হইতে তেইশ হাজার টাকার মতো পেনশন
তেইশ হাজার টাকার মতো লাগছে মাত্র।
লাগছে মাত্র।
তখন কি বিদেশ চিনতেন কিনা আসলে?
ও প্রায় বিমান ভাড়া গেছে না, বিমান ভাড়া গেছে প্রায় ছয় হাজার টাকা,
হ্যাঁ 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 ছয় হাজার তিরিশ হাজার টাকার মতো লাগছিল।
প্রায় তিরিশ হাজার টাকা ধরেন না, সব তিরিশ হাজার টাকা লাগছিল।
এই যে আপনি কখনো কল্পনা করছিলেন যেদিন এই বিছানায় আসছিলেন যে এখানে আপনি চল্লিশটা বছর কাটাবেন?
না না, এখানে তো প্রথমে আসি মানে এক সপ্তাহ পরে চলে যাবার জন্য মানে কি সব কিছু বুঝে লিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে খুব গরম ছিল এবং কারেন্ট ছিল না, রাস্তাঘাট ছিল না।
হুম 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 হুম
এছাড়া আরব্য যেখানে থাকে সেখানের কথা আমি বর্ণনা করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়ার আরে দেখি আমার গিলে হইতে উঠে গেছে,
হ্যাঁ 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 দেন আমার দেন, হ্যাঁ বলেন।
কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কোনো স্টিল ডালার ঘর ছিল না,
জি জি
এমনকি কোনো আমাদের বাংলাদেশ থেকেও অনেকে গরিব আছিল এখানে, গরিব ছিল।
গরিব ছিল এটা। ওমান আসলে তখন কি কারেন্ট ছিল কিনা ওমানে?
ওমান তখন মানে বাংলাদেশ থেকেও গরিব ছিল, বাংলাদেশ বহুত স্ট্যান্ডার্ড ছিল।
গরিব ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওমানে আসিয়ে আমরা যেভাবে মানে কি গরম দেখিতেছি,
হুম হুম হুম
মানে ওই ফানি খাইছি যে কিভাবে ওই ডিব্বে ভরিয়ে বাইরে লাগতাম, সালা বেড়া দিয়ে, তারপরে মানে কি এগুলি একটু ঠান্ডা হইলে খাইতাম।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ফ্রিজ টিরিজ এত ছিল না মা। তারপরে মানে বছর দুই বছর পরে যখন কারেন্ট আইসে এখানে, ওই ইয়ারা ডেনেমা চালাইতাম, ডেনেমা দিয়ে দুই তিন ঘন্টা আন্দাজ কারেন্ট পাইতাম, ইন দিয়ে কোনো রকম চলতাম।
হুম জি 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 জি
দশটা বাজে বন্ধ করে দিত রাত্রে, দিনের মধ্যে ধরো দুইটা এসে একটা এসে তু তিনটা বাজে বন্ধ করে দিত।
জি।
কোনো রকম কোনো রকম দিন কাটছি।
এই যে চল্লিশ বছরের বেশি ওমানে আছেন, আজকে চল্লিশ বছর পর আইসে কি বলেন আপনি সফল একজন প্রবাসী?
আসি সবল ইনশাল্লাহ, সবল হবাসি করছি ইনশাল্লাহ, এল্টিং বেল্টিং সব কিছু করছি, জায়গা জমিন লিখছি।
কি কি করছেন আসলে? কতজন ছেলে সন্তান আপনার?
সালা আমার দুইটা ছেলে একটা মেয়ে।
হুম হুম। দুইটা ছেলে কি করে?
একটা ছেলে ব্যাংকে চাকরি করে, আর একটা মেয়ে সিটাং থেকে ঢাকা বিয়ে বিবাহ দিয়েছি, আর একটা ছেলে এখন বিয়ে করিতেছে।
হুম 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 হুম। আচ্ছা, আপনি যে চল্লিশ বছর আগে আসছিলেন তখন তো আপনি ইয়াং ছিলেন একজন, মোছও উঠে নাই মনে হয়, দাড়ি মোছও
জি জি না না না, আমার দাঁড়িয়ে ছোটো না, এয়ারপোর্ট আমার চব্বিশ ঘন্টা বান্ধি লাগছিল।
বাঁধে রাখছিল দাড়ি মাছ না উঠার কারণে।
হ্যাঁ, আমি খালি দিয়ে ওই ফাতিল আসিল না, ফাতিলের খালি দিয়ে ক্যামেরাম্যান বলছে আমার, তোমার এখানে যদি ছবি মানে মুছ না উড়ে তাহলে তোমাকে এয়ারপোর্ট থেকে বাহির করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি খালি দিয়ে আমার ছবি উঠেছি।
এই যে আপনি ইয়াং বয়স, আমাদের থেকে ছোট থাকতে আসছিলেন,
একদম ছোট, অর্থাৎ পনেরো বছর বয়স আমার,
পনেরো বছর বয়সে আপনি বিদেশ আসছেন, এখন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, এক হিসেবে বৃদ্ধ।
বিদেশ আসছে, বৃদ্ধ বৃদ্ধ
এই যে আপনার জীবন যৌবন সবই তো শেষ করলেন প্রবাসে, আক্ষেপ হয় কি না আসলে?
শেষ শেষ প্রবাস শেষ। এগুলি মনে পড়লে মনে করেন নিজেরই নিজে গিনে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আমি কি করলাম, কি খাইলাম, কি পাইলাম, কি বউয়ার সুখ পাইলাম নাকি টাকা পয়সা সুখ পাইলাম।
আসলে
টাকা তো কামাইছি, অনেক কামাইছি, আমার টাকা আমি খাইতে পারিনি।
পারেন নাই আসলে।
টাকা পয়সা খাইছি কি বউয়া খাইছি, বাইবারা দেখাইছে, ইস্তেদারে খাইছে, খাই মানে কি সব মানে কি বিপরীত।
হুম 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 হুম। সবার উপকারে আসছে, কিন্তু আপনার জীবনের কোনো উপকারে
আমার জীবনের কোনো উপকার নাই। আমার জীবনের উপকার নাই বলতে মানে এখন আমি বৃদ্ধ অবস্থা বাংলাদেশে যদি আমি যাই, এখন আমার দ্বারে কেউ আসবে না।
যান আসবে না তো,
আসবে না কেন? এখন আমি কেউকে কিছু দিতে পারবো না।
দিতে পারবেন না, আপনার টাকা অচল।
আমি এখন যতক্ষণ দিতে পারতেছি ততক্ষণ আমাকে মানে কি সবাই ফোন করে দিয়েছে, আমার আইফোন দেন, আমার মানে কি টাকা দেন, আমার এই দেন সেই দেন, আমি খুব ভালো ইনশাল্লাহ, সবাই খুব ভালো, মানে কি ডেলি ডেলি আমার খবর ধরে।
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে খুবই ভালো। হুম হুম হুম।
এখন যদি আমি দিতে পারি না, আমি বাংলাদেশে চলে যাই, আস্তে আস্তে সব আমার কাছ থেকে চলে যাবে।
আপনারা কল্পনা করতে পারবেন কিনা আমার জীবনে এরকম আমি জীবনও দেখিনি। একটা খাটের মধ্যে, এই যে আমার পিছনে একটা খাট দেখতেছেন, এই খাটটার মধ্যে উনি চল্লিশ বছরের বেশি ওমানে আছেন। বলেন।
আর দুই নম্বর কত ঈদে একার বাবদ নিজেই এমন কোন নজির নেই চল্লিশ বছর একার বাবুর নিজে মানুষ মানেকে খাটান আছে, এইরকম ইতিহাস আমি দেখিতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, এরকম ইতিহাস নাই। আমি আরেকটা উদাহরণ দিই, উনি কিন্তু ওমানে ইবরি জেলায় ইদ্রিস নামক একটি এলাকায় আমরা আছি, এখানে সবচেয়ে পুরাতন, বাঙালিদের মধ্যে সবচেয়ে পুরাতন আপনি, ওনার চেয়ে পুরাতন কেউ নাই, সবচেয়ে প্রথমে উনি আসছে।
জি, সবচেয়ে পুরাতন প্রথম আসে নেই।
এই মানুষটাকে চিনে রাখুন, কারণ ওনাকে অনেকে খুঁজতেছে। আমি অনেক দূর থেকে ওটি ও আপনার দেশে বাড়ি কোথায়?
ফটিয়া থানার লোক না।
হ্যাঁ, ফটিয়ে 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 থানা গ্রাম মানে কি দলঘাট, বাড়ি বাড়ি দলঘাট, চিটাগাং।
দলঘাট না? চিটাগাং না? চিটাগাং ধরে আর কি। তো এই যে বিদেশ লাইফটা শেষ হয়ে যাবে, হয়তো কোনো একদিন এই বিছানায় আপনি চলে যেতে পারেন না ফেরার দেশে নাকি?
শেষ হয়ে চলে যেতে পারে না ফিরে দেশে। আল্লাহ মানে কি যদি মানে বাঁচাই রয়াতে পারে না, আমি বাংলাদেশে চলে যাই তাহলে তো গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন যাই না বাংলাদেশে, বলতে পারে অনেক মানুষে তোমার এত টাকা পয়সা কামাইয়েছো, ছেলে মেয়ে হয়েছে, এখন তুমি বৃদ্ধ অবস্থা, তুমি এখানে কেন থাকিতেছ?
হুম হুম।
এখানে আমি থাকিতেছি মানে কি আমি এখানে টাকা পয়সা কামাই আমার মনটা খুব খুশি আছে,
খুশি আছে, সবারই দিতে পারতেছি,
না সবারে দিতে পারছি। আর আমি এখানে যেভাবে মানে কি খানা দানা চলা ফিরে সব মানে কি করতেছি, এগুলি আমি বাংলাদেশে যাই করতে পারবো না।
করতে পারবেন না।
কারণ এখানে লাইতে দুইটা বাজাও যদি আমার মন ইচ্ছে হয় কোনো দিকে যাইতে আমি যাইতে পারতেছি।
হুম হুম হুম।
আমার বাংলাদেশে আমি ঘর থেকে বাড়িতে পারবো না, কারণ তো বাংলাদেশে হইতে ভয়ঙ্কর, আর খানা দানা সব হইতে মানে দুই নম্বর খানা, এখানে যে ফ্রেশ খানা।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি এভাবে এখনো পর্যন্ত ইনশাল্লাহ কুড়ি বাইশ বছরের ছেলের মতো এখন মানে আমি চলাফেরা করিতেছি।
করতে পারতেছেন, ইয়াং আছেন এখনো মনে হচ্ছে।
কিন্তু বাংলাদেশে যাইলে তো আমি তো লড়ি ধরতে হইতো, হয় না? না বাংলাদেশে যাই আমি বাঁচতাম না।
অবশ্যই।